আজকে প্রাইস থাকবে কম, ঈদের যে একটা অফার আছে অফার থাকবে। পূর্বে যে রেটটা ছিল মোটামুটি ওর থেকে আমরা কমাই দেবো। 2500 দেখেন, এটা আছে বিয়ে প্রোগ্রামের Camera বা বাউল গানে কাজ করে।
Made in Japan,
হ্যাঁ, মেড ইন জাপান, অনেকে লাইভের কাজও করে, একটু কম দামের ভিতরে চাই, সমস্যা নেই। এটা HDMI capture card দিয়ে লাইভ করতে পারবে।
সরাসরি। ওকে,
জি, আর এখানে দুইটা মেমোরি কার্ডের লাইন আছে, এখানে আপনার যে ফ্ল্যাশ আছে, ব্লারের সিস্টেম আছে।
ফ্ল্যাশ আছে, এগুলো তো ব্লার হয়,
হ্যাঁ, 60 জিবি মেমোরি আছে। প্রত্যেকটা Camera কিন্তু মাইক্রোফোন, আপনার হেডফোন সিস্টেম থাকে। ক্রিকেট খেলা লাইভের জন্য নেয়, অনেকে আছে ইউটিউবের কাজে, অনেকে শুটিংয়ের কাজে নেয়, বিভিন্ন কাজ। এখানে আছে মেমোরি কার্ডের লাইন আছে। তারপরে 12 মেগাপিক্সেল আছে, এখানে ব্লার করতে পারে। এটা দামি Camera, 4K Camera. হ্যাঁ, Sony 4K NX8। এটা XLR port দুইটা আছে, নর্মাল পোর্ট আছে, ওয়াইফাই আছে, XR 500, এটা হ্যাঁ 120 জিবি চ্যানেলের জন্য চলে বা অফিসিয়াল কাজে চলে, বিভিন্ন কাজে নেয়।
খুবই ফেমাস Camera,
এটা ওয়াইফাই আছে, হ্যাঁ জি মাস্টার লেন্স, এটা যারা খেলা লাইভ করে।
জি মাস্টার লেন্স।
20 মেগাপিক্সেল আছে, এটা LED আছে, এখানে মাইক্রোফোন হেডফোন সিস্টেম আছে। X900, এটা অন্য, হ্যাঁ এটা কি মানে এটা অনেক বড় ক্যামেরার মতো কালার।
ভাই এইটা তো একদম ক্লিন,
এটা নিলে আর বড় একটা 1.5 লাখ টাকার Camera চালাবেন একই কালার। এখানে একটু মিডিয়াম সাইজ যারা কম দামে চায় তারা নেয় এগুলা, চ্যানেলে চালায়।
কম্প্যাক্ট,
মিডিয়াম সাইজ দুইটা XLR port আছে এখানে, যারা লাইভ করতে চায় ক্লাস লাইভ করতে পারবে এটা দিয়ে।
এগুলা বক্স সহ থাকবে।
বক্স আগেও অ্যাড দিয়েছে, এটা অনেক মাল বেশি, এটা নিচে অনেক।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও নিউ Camera সিটিতে। আজকে কিন্তু ঈদের অফার থাকবে, অনেক হ্যান্ডি Camera থাকবে এক ভিডিওতে। আসসালামু আলাইকুম তালেব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের Camera থাকবে, কেমন কালেকশন থাকবে, কেমন প্রাইস থাকবে?
আজকে প্রাইস থাকবে কম, ঈদের যে একটা অফার আছে অফার থাকবে। আর পূর্বে যে রেটটা ছিল মোটামুটি ওর থেকে আমরা কমাই দেবো আজকে, কম থাকবে, থাকবেই।
প্রত্যেকটাতে কম থাকবে, আর গিফট আইটেম তো থাকবেই। ঠিক আছে, শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের একদম সহজ, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে 1 নম্বর গলি, 44 নম্বর দোকান, নিউ Camera সিটি।
আপনি থাকেন, আমাদের মিজান ভাইও থাকে।
মিজান ভাইও থাকে। জি জি।
ঠিক আছে, শুরুটা কোন দিক থেকে হবে?
শুরু করবো প্রথমে আমি 2500 Camera দিয়ে শুরু করবো, পরে আবার ছোটো দেখাবো।
ঠিক আছে,
এই 2500 দেখেন, এটা আছে বিয়ে প্রোগ্রামের Camera বা বাউল গানে কাজ করে।
মেড ইন জাপান,
হ্যাঁ, মেড ইন জাপান, অনেকে লাইভের কাজও করে, একটু কম দামের ভিতরে চাই।
সরাসরি লাইভ করা যাবে।
হ্যাঁ যাবে, সরাসরি লাইভ করতে পারবে। ওয়াইফাই আছে, 32 জিবি মেমোরি আছে। এই ক্যামেরাটা আমাদের একদম কম দাম এই মুহূর্তে 45,000 টাকা দাম, 45,000 টাকা কমায় রাখবো।
এইটা 45। ভিডিও দেখে আসলে তো কমিয়ে রাখবেন।
আর এটা কিন্তু যদি আরও নিউ কন্ডিশন হয় সেই ক্ষেত্রে হ্যাঁ তাহলে একটু বাড়ে, 50-এর উপরে যায়
বক্স কন্ডিশন, ওকে। প্রাইস কম বেশি হয় কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
কন্ডিশন উপরে, হ্যাঁ বিভিন্ন রকম থাকে।
ওকে,
এখন এই মুহূর্তে নিলে 45,000 টাকা।
এইটাই।
জি আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখা, এইটাও বিয়ে প্রোগ্রামের জন্য নেয়, অনেকে আছে আপনার লাইভের জন্যও নেয়, বা এর কম বাজেট যারা তারা নিতে পারে।
এটার মডেল কি?
ফুল এইচডি, এটা আছে MDH2। হ্যাঁ, এটা 20 megapixel 20 full HD video, 28 আপনার ওয়াইড অ্যাঙ্গেল আছে, 50x zoom আছে, হ্যাঁ অপটিক্যাল জুম।
Famous model, full HD video হবে, প্লাস অপটিক্যাল জুম।
এই যে এখানে অনেক ফোন এই আছে, এখানে মানে যে HDMI line আছে, USB line আছে, এখানে লাইভ করা যাবে, সমস্যা নেই।
এগুলো দিয়ে কি লাইভ করা যাবে
এটা HDMI capture card দিয়ে লাইভ করতে পারবে।
সরাসরি? ওকে, একসাথে।
জি, আর এখানে দুইটা মেমোরি কার্ডের লাইন আছে, হ্যাঁ একসাথে।
এটা রাখতে পারবো মাত্র 40,000 টাকা, 40,000 টাকা
40,000 টাকা। ভিডিও দেখে আসলে ঈদের আগে ডিসকাউন্ট থাকবে,
কম দেবো, ডিসকাউন্ট থাকবে। আর এটা কিন্তু আবার যদি একটু আর একটু নর্মাল কন্ডিশন হয় তাহলে দেখা যাচ্ছে 30-35ও দিতে দেওয়া সম্ভব।
আরও কমেও পসিবল।
হ্যাঁ, আবার এর থেকে ভালো কন্ডিশনের দাম আবার একটু বাড়বে।
ঠিক আছে, প্রোডাক্ট তো বাহিরের।
বাইরে বাইরে বাইরে। আচ্ছা, এরপরে আছে আপনার SR11 একটা মডেল দেখাই।
এরপর হ্যান্ডি ক্যামেরা,
হ্যাঁ, SR11টা যারা ছোটো পছন্দ করে, যারা আপনার চ্যানেলে কাজ করে, অনেকে আছে অফিসিয়াল কাজ করে, হ্যাঁ, এখানে মাইক্রোফোন, হেডফোন, HDMI সব আছে, লাইভ করার সিস্টেম আছে, এখানে আপনার যে ফ্ল্যাশ আছে, ব্লারের সিস্টেম আছে।
ফ্ল্যাশ আছে, এগুলো তো ব্লার হয়,
হ্যাঁ, 60 জিবি মেমোরি আছে।
বিল্ট ইন।
জি, এটা রাখতেছি আমরা মাত্র 25,500 টাকা, 500 টাকা, সব কিছু করা যাবে।
25,500। ঠিক আছে, সব কিছু করা যাবে।
এরপরে আছে আপনার SD90।
ছোটোখাটো।
হ্যাঁ, ছোটোখাটো অনেকে ক্লাস লাইভ করতে চায়, ক্লাস দিয়ে ক্লাসের কাজ ওটাতে করা যায়। এর থেকে দামি দিয়েও করে, এটা দিয়েও করে।
জি,
এটা রাখতেছি আমরা 19,000 টাকা, 19,000 টাকা
19,000। তারপরেও ভিডিও দেখে আসলে সম্মান থাকবে।
সম্মান থাকে। প্রত্যেকটা Camera কিন্তু মাইক্রোফোন, আপনার হেডফোন সিস্টেম থাকে বেশিরভাগই।
ঠিক আছে। জি,
আচ্ছা, এরপরে আছে CX900।
Special camera.
হ্যাঁ, স্পেশাল Camera এটা।
ভাই এটা লেন্স তো অনেক দামি, জাইসের লেন্স।
হ্যাঁ, এটা ক্রিকেট খেলা লাইভের জন্য নেয়, অনেকে আছে ইউটিউবের কাজে, অনেকে শুটিংয়ের কাজে নেয়, এই বিভিন্ন কাজ। এখানে আছে মেমোরি কার্ডের লাইন আছে, এখানে জুমের সিস্টেম আছে, এখানে বিলারের সিস্টেম আছে, হ্যাঁ, এখানে ওয়াইফাই আছে, ফুল এইচডি স্পেশাল।
বাট অনেক কোয়ালিটিফুল Camera, ওয়াইফাই থাকবে।
হ্যাঁ, জি জি থাকবে। এটা রাখতেছি আমরা 75,000 টাকা, 75,000 নিলে একটু কমাই দেবো।
75,000 টাকা। ঠিক আছে, বাট Camera কিন্তু এটা অনেক ভালো।
দামি দামি Camera. হ্যাঁ, এটা আপনার 1.5 লাখ টাকা।
জি, জাইসের লেন্স যারা চিনে দেখলেই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, তারা কিনবে। জি। আচ্ছা, এরপরে আছে আপনার CX560।
Model
হ্যাঁ, এটা আছে
কন্ডিশন তো ভালো।
হ্যাঁ, 96 জিবি বিল্ট ইন মেমোরি আছে, তারপরে 12 মেগাপিক্সেল আছে, এখানে ব্লার করতে পারে। এটাও দামি Camera, দামি Camera, অনেক দামি, যারা ভালো ভালো কাজ করে তারা নেয়। এই Camera রাখতেছি আমরা মাত্র 42,000 টাকা।
42।
জি,
ঠিক আছে, এগুলোর সাথেও তো গিফট আইটেম থাকবে।
গিফট আছে, গিফট আছে, জি, প্রত্যেকটার সাথে তিনটা গিফট আছে।
জি,
আচ্ছা, এরপরে আছে আপনার 4K Camera.
Sony.
হ্যাঁ, Sony 4K NX80।
ভাই এটা তো একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, বক্স NX80 দেখেন, দেখতে এরকম। এটা XLR port দুইটা আছে, নর্মাল পোর্ট আছে, ওয়াইফাই আছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, শুটিংয়ের কাজ, হ্যাঁ, যে ধরনের চান সব কাজ করা যাবে এটা দিয়ে।
একদম ফার্স্ট ক্লাস ভিডিও হবে। ওকে,
এটার দাম রাখতেছি আমরা মাত্র এই মুহূর্তে 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, এটা বক্স মান নিলে 2,30,000 টাকা।
অর্ধেক দামে বলা যায়।
হ্যাঁ, প্রায় হিসেবে তাই।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে আপনার দেখেন একটা আছে, এটাও CX 560 আগে দেখাইছি। আচ্ছা, এরপরে একটা দেখাই XR500। এটা হ্যাঁ, 120 জিবি, চ্যানেলের জন্য চলে বা অফিসিয়াল কাজে চলে, বিভিন্ন কাজে নেয়।
খুবই ফেমাস Camera,
এখানে হেডফোন, মাইক্রোফোন সব সিস্টেমই আছে।
কন্ডিশন ভালো।
এটা 120 জিবি, হ্যাঁ, Touch screen.
জি, ডিসপ্লে তো টাচ।
এটা রাখতেছি আমরা 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা। অবশ্যই অবশ্যই ভিডিও দেখে আসলে এর থেকেও সম্মান থাকবে।
একটু কমাই দেবো, একটু কমাই দেবো ভাই, কমাই দেবো, হ্যাঁ।
জি, এটা
আচ্ছা, এরপরে আছে আপনার NX100।
Sony.
এই যে একদম নিউ কন্ডিশন দেখেন, বাইরে থেকে আসছে একদম নিউ কন্ডিশন। এটা অলরেডি বেচে ফেলছি, কিছু আছে এখন।
এটা রাখতেছি 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000।
একটা আছে NX5U, মানে NX3, sorry NX3, এটা ওয়াইফাই আছে, ডিবি, হ্যাঁ জি মাস্টার লেন্স।
এটা তো ভালো Camera. জি মাস্টার লেন্স,
এটা যারা খেলা লাইভ করে বা স্টুডিওর লাইভ করে, হ্যাঁ তারা নেয়, খুব স্পেশাল। দেখেন দুইটা স্লট আছে এখানে, হ্যাঁ হ্যাঁ জি জি আছে।
ভিউ ফাইন্ডার আছে,
এটা রাখতেছি আমরা মাত্র 95,000 টাকা।
95।
জি আচ্ছা,
অবশ্যই ভিডিও দেখে আসলে সম্মান থাকবে, বারবার বলে দিচ্ছে।
জি জি থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে আছে MC50, এটা আছে NX100 মতো কালার, যারা ছোটো পছন্দ করে খুব সুন্দর, দেখেন বলছি বড়, একদম স্পেশাল, একদম বড়, যারা চালায় এটা তারা জানে, আর এটা নষ্ট হয় না অনেক, হ্যাঁ ডিসপ্লে বড়।
ভিডিও কোয়ালিটি সেম হবে। ওকে, ডিসপ্লেটাও বড় এটার,
এটা হেডফোন মাইক্রোফোন সহকারে এটা রাখতেছি আমরা 37,000 টাকা, 37,000 টাকা।
37,000। প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই,
হ্যাঁ আছে আছে, আমাদের এক মাসের ফুল পাস দেবো, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর দেবো। যদি আপনার এক মাসের ভিতরে মাথার বোর্ডে কোনো সমস্যা তাহলে আমি Camera চেঞ্জ করে দেবো। এটা আছে আপনার PJ 600, পূর্বে দেখাইছি, 220 GB memory আছে, হ্যাঁ 20 মেগাপিক্সেল আছে, এটা LED আছে, এখানে মাইক্রোফোন হেডফোন সিস্টেম আছে, টাচ স্ক্রিন, খুব উন্নত মানের Camera, খুব স্পেশাল।
প্রজেক্টর সহ।
এটা 85,000 টাকা নতুন দাম, এটা রাখতেছি আমরা মাত্র 37,000 টাকা, 37,000 টাকা কম রাখবো, জি থাকবেই।
37,000, তাও কম রাখবেন। ওকে, গিফট আইটেম তো থাকবেই।
এরপরে আছে HS 900, এটাও বড় Camera, দেখেন দেখতে, খুব স্পেশাল, মিডিয়াম সাইজ প্রায়।
HX 900
এটাও হেডফোন মাইক্রোফোন HDMI সব সিস্টেম আছে। এটাও 220 জিবি বিল্টিন আছে।
ক্যামেরার সাথে
হ্যাঁ এটা রাখতেছি আমরা 35,000 টাকা।
35।
জি আচ্ছা সব কিছু আছে।
ওকে, মাইক্রোফোন, HDMI সব কিছু থাকবে।
আচ্ছা, এরপরে আছে আপনার X900, এটা অন্য, হ্যাঁ এটা কি মানে এটা অনেক বড় ক্যামেরার মতো কালার।
ভাই এইটা তো একদম ক্লিন। আচ্ছা,
এটা রাখতেছি আমরা বর্তমানে 49,000 টাকা এটা। হ্যাঁ 49,000 ফিচার জি, এটা অনেক কিছু 3 মোজ আছে, ওয়াইফাই আছে, জি জি অনেক বড়, দেখেন এখানে দেখতে এরকম, এই যে X900 model, X900M দেখেন।
49,000 টাকা। এটার কিন্তু অনেক ফিচার। জি, 2D 3D video করা যায়। M,
এটা নিলে আর বড় একটা 1.5 লাখ টাকার Camera চালাবেন, একই কালার, একই কালার, এক কোয়ালিটি সেম আছে।
ঠিক আছে, কোয়ালিটি সেম হবে।
আর একটা মডেল আছে, এটা AX2000, AX2000 পূর্বেও দেখাইছি, চ্যানেলে চালাই, চ্যানেলে ইউজ করে এগুলা, দেখেন দেখতে এরকম।
AX 2000।
এটা আমরা রাখতেছি বর্তমানে 77,000 টাকা, 77,000।
77। আর বড় ক্যামেরার সাথে তো ব্যাগ থাকবে।
ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, মেমোরি থাকবে। এখানে একটু মিডিয়াম সাইজ যারা কম দামে চায় তারা নেয় এগুলা, চ্যানেলে চালায়।
কম্প্যাক্ট।
এটা এক্সেলার দুইটা আছে, নর্মাল পোর্ট আছে, দেখতেন দেখেন এনডি ফিল্টার আছে, 3 CCD, দুইটা মেমোরি স্লট আছে।
আচ্ছা, এটার প্রাইস
এটা একদম কম, এটা রাখতেছি মাত্র 42,000 টাকা।
আজকে যে প্রাইসটা দিচ্ছেন ঈদের আগে পর্যন্ত থাকবে, ঈদের পরে কেউ যোগাযোগ করলে দিয়ে দিবেন।
থাকবে থাকবে। এরপরে তো দিই আমরা, কাস্টমার তো যেহেতু আমরা তো দিতে হয় অনেক, হ্যাঁ দিই আমরা ঈদের জন্য।
ঠিক আছে, অফারটা ঈদের জন্য। জি,
এরপরে আসলেও কিন্তু কম রাখি আমরা, হ্যাঁ। আর কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম হয়, অনেক সময় দেখা যাচ্ছে নিউ কন্ডিশন এসে পড়ছে, দাম একটু বেড়ে যাবে, হ্যাঁ সেরকম দেবো।
আপনার বাজেট যেমন Camera তেমন হবে,
আচ্ছা, এরপরে আছে আপনার PB100 AC30, sorry AC30,
মানে বাংলাদেশের মোস্ট পপুলার Camera.
হ্যাঁ AC30, এটা আছে ইউরোপ ভার্সন। এই যে PB100 আর AC30 same জিনিস, হ্যাঁ খালি নাম্বার চেঞ্জ থাকে।
সেম।
এই যে এটা রাখতেছি আমরা 80,000 টাকা, একই 80,000 টাকা রাখতেছি।
Camera কিন্তু একই। ঠিক আছে, AGSC 30 মানে PV 100ই বলা যায়।
দেখেন এই যে AC30 PB100, একটা আছে PB100, এই যে পিভি দেখেন, দেখতে এরকম। এটা রাখতেছি 95,000 টাকা।
জাতীয় Camera 95, এটা তো আরও কমেও পাওয়া যায়।
হ্যাঁ, 95,000 টাকা। হ্যাঁ, একদম নিউ কন্ডিশন দেখেন। আরও কমেও পাওয়া যায়, এটা লোকাল, বাইরের মালের অত কমে হয় না।
জি
এটা রাখতেছি 95,000 টাকা।
ঠিক আছে, সাথে ব্যাগ থাকবে, মেমোরি কার্ড ফ্রি থাকবে।
জি থাকবে। আচ্ছা, এরপরে NX70, NX70 এটা অনেকগুলো বেচছি আমরা, খুব সুন্দর মডেল।
Compact camera.
হ্যাঁ, এটা NX100 মতো কালার, ছোট মিডিয়াম সাইজ, দুইটা এক্সএলআর পোর্ট আছে এখানে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এই যে মেমোরি সিস্টেম, সরি একটা মেমোরি সিস্টেম এখানে আছে দেখেন, এই যে এখানে দেওয়া আছে।
SD card. ওকে,
এটা রাখতেছি আমরা 65,000 টাকা।
65, 65।
জি জি,
ভিডিও দেখে আসলে সম্মান থাকবেই থাকবে।
থাকবে থাকবে। এরপরে আছে দেখেন এখানে যে V750, ওয়াইফাই আছে, আপনার NFC আছে, 20 মেগাপিক্সেল আছে, 50x zoom আছে।
ওকে, প্যানাসনিকের
যারা লাইভ করতে চায় ক্লাস লাইভ করতে পারবে এটা দিয়ে।
এগুলা বক্স সহ থাকবে।
বক্স আগেও অ্যাড দিয়েছি, এটা অনেক মাল বেশি, এটা নিচে অনেকে।
ঠিক আছে, এটার প্রাইস কত থাকবে?
এটা রাখতেছি আমরা 25,000 টাকা।
25,000।
হ্যাঁ হ্যাঁ, কমাই দিয়েছি, কমাই দিয়েছি, 27 ছিল।
আগের ভিডিও থেকে কমিয়ে দিয়েছেন, 27 ছিল মেবি।
জি। আচ্ছা, এরপরে আমাদের কাছে কিন্তু এই আপনার 700 এখন নতুন মাল এসে গেছে, যে অরিজিনাল মাল বাইরের 700 নতুন মাল আছে।
ঠিক আছে। হুম হুম
এটা আপনার লেন্স সহকারে 37,000 টাকা রাখতেছি, বাইরের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, দেখলে বুঝতে পারবে।
বাইরের প্রোডাক্ট। ওকে,
তারপর অন্যান্য মডেল আছে আমাদের কাছে আছে।
Camera, ক্যামেরার অ্যাক্সেসরিজ, DSLR তো ইউজড পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের কাছে ইউজও আছে, সমস্যা নেই।
ঠিক আছে, যারা চাচ্ছে তালেব ভাইয়ের কাছ থেকে Camera কিনবে তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলবেন।
জি, ডেলিভারি একদম সহজ, প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবে, আর আমরা কোরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দিব, বাকি টাকা দিয়ে মালটা উঠাই নেবে।
হুম
আর যদি মাল দেখতে হয় ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে মালটা দেখাই দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কনফার্ম করা যাবে।
জি জি, নিতে পারবে, নিতে পারবে। জি জি
আর যারা চাচ্ছে শপে আসবে, বাইতুল মোকাররম 1 নম্বর গলি 44 নম্বর শপ।
জি জি
আপনি থাকেন, আমাদের মিজান ভাই থাকে, দুজনের একজন থাকবেই।
জি জি, বাইতুল মুকাররম 1 নাম্বার করে নিউ Camera সিটি।
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।